হাই বন্ধুরা, তো আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো জায়গাটার নাম হলো অব়ুনাচল লংটিং। তো এখন গরম বন্ধ দিয়েছে, তো বাচ্চাদেরকেও একটু ঘোরাতে লাগে, তার জন্য আমার যা, আমার ছেলের বউ আছে, আমরা ফ্যামিলি সবাই মানে মেয়ে সব ঘরের হাউস ওয়াইফগুলোই সবাই মিলে বাচ্চাদেরকে খুশি করবার জন্য একটু ঘুরতে বেরোলাম একদিনের জন্য। তো সামনেই তো অনেক সুন্দর জায়গা, তো তোমাদেরকেও তো দেখাবো। তো এখন আমরা এসে পড়েছি মানে এখানে, তো যেখানে ঢুকবো মানে সেই জায়গাটায় কিছু মানে কিছু টিকিট সিকিট কাটতে হয়, তো সেরকম কাটার তো ড্রাইভার গিয়েছে সেগুলো মানে করতে, তো তার জন্য আমরা বসে আছি। তো সেগুলো কাগজপত্র মানে নিয়মটা যেটা নিয়ম থাকে সব জায়গায় ঢোকার একটা, তো সেটা হয়ে গেলে যাব। তো সব গাড়ি ড্রাইভারকে পাঠিয়েছি সেগুলো করতে, তো আমার যাও গিয়েছে। তো আমরা গাড়ির ভিতরে সবাই বসে আছি। তো এখন এই যে আমি গাড়ির থেকে বের হলাম, এখন যাব, আমার যাও বেরিয়েছে, তো আমরা যাব। ড্রাইভার অনেক দেরি করছে, তো ভাবছি এত দেরি কেন করছে। তো যাও বেরিয়েছে। তো দেখো এখানে অনেক মানুষরা এখানে আসে। তো আজ ছিল রবিবার। তো দেখো যে গাড়ি খাড়া হয়েছে, মানে সেখানে ঢোকানোর কিছু নিয়ম থাকে, সেই নিয়মটা পূরণ করবার জন্য তো সবাই সবাই এইগুলো মানে করে, তারপরে ঢুকতে হয়, সেখানে একটা কিছু নিয়ম থাকে। তো ওই যে গাড়ি দেখো, গাড়ি বাইক যেই যাক সবাই মানে সেটা করে তারপর ঢুকতে হয়। তো এটা হলো গেট যেখানে যাবো, অব়ুনাচল লংটিং বলে জায়গাটার নাম। তো ওখানে ঢুকবার জন্য এটা হলো গেট, এই যে রাস্তা, আমরা এদিক দিয়ে আসলাম, তো যাব এখানে। তো এখানে দেখো জায়গাটা অনেক সুন্দর। এদিকে দেখো চায়পাত্তি বাগান, এগুলো সাইডে এগুলো। তো সেইটা হলো আমার যা, তো জায়ের মেয়েটা। তো যাব, ড্রাইভার কেন এত দেরি করছে সে তার জন্য একটু ওখানে যাব। তো এদিকে দেখো এদের হয়ে গেছে যেটা নিয়ম মানে, তো ওরা ভিতরে ঢুকে গেলো, আমরা কিন্তু আগে এসেছি, ওরা পিছনে পরে এসে ওদের হয়ে গেছে। তো তার জন্য ড্রাইভার গিয়েছিল, মানে ভিড় ছিল তো তাই মানে দেরি হচ্ছে, ওরা ভিড় আছে। এই দেখো ওরাদেরও হয়ে গেছে, ওরাও যাবে, ছেলেগুলোও আসে এখানে বাইক নিয়ে নিয়ে। তো অনেক সুন্দর জায়গায় ঝর্ণা আছে এখানে, তো আসে বিকাল টাইমে। তো এটা আমারই ভাসুরের মেয়ে, ও ভিডিও করছে। এই যে আরেকটা গাড়ি আসলো, ওরাও খাড়া হয়েছে। তো যাই আমরা, দেখো অনেকগুলো বাইক খাড়া হয়ে আছে। তো এরাও মানে সেগুলো পূরণ করার জন্য কি যে আরও একটা বাইক আসলো। সবাই এসে এখানে একটা নিয়ম আছে, সেই নিয়মটা করে তারপর যেতে, কোনো কিছু না মানে কিছু একটা নিয়ম আছে আর, তো সেটা করে ওরা তারপর ঢুকতে হয়। তো দেখো গেটের সামনে মূর্তিগুলো অনেক সুন্দর লাগছে।
তো ওরা এখানেরই, ওরা কিছু করেনি, ওরা এখানেরই বাসিন্দার, তার জন্য চলে গেল, ওরা আর কিছু করতে লাগলো না। তো এখনও ড্রাইভার আসছে না, আমরা দেখছি ড্রাইভার আসছে না কেন। তো যা বলছে চলো যাই আমরা একটু দেখি ভিতরে গিয়ে, এত দেরি লাগছে কেন ড্রাইভারের আসতে। তো এগুলো সারা চারিদিকে দেখেছো, এগুলো সব কিন্তু চা বাগান আছে, আর বড় বড় গাছ, চা বাগান চারদিকে। তো আমাদের এদিকে প্রায় সব যখনই দেখবে সব চা বাগান বেশি দেখবে। তো আসাম তো চা বাগানের জন্যই জানোই, আরও আসামের চা তো কি। তো এখন যাব ভিতর দিকে, তো ড্রাইভার এখনও আসছেই না। দেখো গাড়িও যাচ্ছে, ভিডিও করছি কিন্তু সাইড দেখে দেখে গাড়িও আসছে। তো একবার মাঝে যাই, দু সাইডে দেখি, যদি গাড়ি না থাকে যাই একটু মাঝখানে, আবার এত গাড়ি নেই মানে, তো একটু যাই একটু এদিকে আসি, এভাবে করছি আর। তো এটা হলো কেউ একজন এসেছিলো, মানে কিছু আমাদেরই কাউকে চিনে মানে কথা বললো, সে চলে গেলো, তারও সেও আসছে মানে।